বর্তমান বিশ্বকে ভার্চুয়াল জগৎ বললে ভুল হবে না। ভার্চুয়াল জগতে আপনি যা করছেন তা সিকিউরড আছে তো? সিকিউরড তখনই থাকবে যখন আপনার অ্যাক্টিভিটিস ল্যাপটপ, কম্পিউটার বা মোবাইলে সঠিকভাবে লক করা থাকবে, অর্থাৎ একটি সঠিক পাসওয়ার্ড ব্যবহার করবেন। তাই আজকে আলোচনা করব কিভাবে একটি স্ট্রং পাসওয়ার্ড করবেন সেটা নিয়ে।
কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
স্ট্রং পাসওয়ার্ডে কমপক্ষে আটটি ক্যারেক্টার থাকতে হবে। এতে কমপক্ষে একটি ক্যাপিটাল লেটার থাকতে হবে, কমপক্ষে একটি স্মল লেটার থাকতে হবে, একটি নম্বর বা সংখ্যা থাকতে হবে এবং একটি স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ বিস্ময়বোধক, at the rate, percentage, and ইত্যাদি হতে হবে।
পাসওয়ার্ডের এই ফরম্যাটটি আমার নিজের নয়, এটি গুগল সাজেস্টকৃত
সিকিউরড একটা ফরম্যাট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার ছোট্ট একটি অনুরোধ রইল আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।